আপনারা জানেন যে মাননীয় জেলা শাসক ও সমাহর্তা সিপাহীজলা জেলা গত এগারো তিন দুই হাজার চব্বিশ তারিখে এক আদেশ মূলে বিশালগড় সোনামুড়া সাব ডিভিশনের যে সীমান্তবর্তী যে এলাকা রয়েছে সেটা দুশো মিটারের মধ্যেই একশো চৌচল্লিশ ধারা জারি করা হয়েছে। মূলত সামনে আপনারা অবগত আছেন যে লোকসভা নির্বাচন রয়েছে। তাছাড়াও জেলা শাসক সময়ে সময়ে law and order situation analysis করার পর একশো চৌচল্লিশ ধারা জারি করে থাকেন। সেখানে সীমান্তবর্তী যে কাঁটাতার রয়েছে সে থেকে দুশো মিটার ভারতীয় সীমান্তের মধ্যে ভোর রাত্র আটটা থেকে পরের দিন ভোর পাঁচটা পর্যন্ত জনগণের যে চলাচল সেটাকে নিয়ন্ত্রণ করা হয়েছে নিয়ন্ত্রণ করা হয়েছে। তার মধ্যে কিছু কিছু জায়গাতে যেমন বিএসএফ এর মুভমেন্ট সেগুলো তো থাকবেই, তাছাড়া প্রশাসনের অনুমতি নিয়ে, আগাম অনুমতি নিয়ে সেখানে চলাচল যেটা রয়েছে জনগণের সেটা জারি থাকবে। কিন্তু অহেতুক মানুষ ভিড় করে থাকা, একসঙ্গে জটলা পেকে অনেকজন গ্রুপ করে থাকা, সেটা তেরো তিন দুই হাজার চব্বিশ থেকে শুরু হবে আগামী তিন মাস পর্যন্ত, সেটা এই দুইশো মিটার পর্যন্ত সীমান্তবর্তী যে এলাকা রয়েছে সেখানে জারি থাকবে।